যাই হোক, অনেকক্ষণ আগেই উঠেছি, বাট টুকটাক হাঁটা চলার মধ্যে অনেক কাজ করতে হয়। যেমন খরগোশটাকে বাইরে নিয়ে পুরো সুন্দর করে পরিষ্কার করলাম, আর এখন একটু শান্তিতে বসে আছে, কিন্তু ওর খাঁচায় আপাতত কোনো খাবার দিইনি। তার কারণ আমি সামান্য একটুখানি ঘি দেওয়া ভাত নিয়ে নিয়েছি, লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি পাঁপড় ভাজা। এই যে এখানে বসে আমি ছিলাম, চাটা খাচ্ছিলাম, জুতোটাও শুকোতে দিলাম, আর এখানে মেনলি জামা প্যান্টগুলো ঠিকঠাক করে দিয়ে দিলাম। ওখানে কটা জামা প্যান্ট আছে, এখানে কালকে এগুলো ধোয়া হয়েছে, এখনো শোকায়নি। এই যে এত বড় একটা টোপলা কালকে আনলো, সেটা এখন মেন বাইরে নিয়ে যাচ্ছে। কি করতে যাচ্ছে সেটা বাইরে নিয়ে?
ঝাড়তে।
আর মা কোথায় যাচ্ছ?
মাছ বের করতে ফ্রিজ থেকে।
হ্যাঁ যাও।
নাকি ভিডিও করার কেউ নেই, করে দিচ্ছি তো এখন ভিডিও।
বললাম বলে তাই, না তো বক্সে গিয়ে বসে গান শুনছি
এইটুখানি গান চালিয়েছি কতদিন বাদে, আমরা কাজের চোটে তো গানই শুনতে পারি না।
না, ভিডিওটা না করলে হবে।
বক্সটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য গান চালালাম।
এই যে এখানে এখন বসে আছে, ভাবছি আমি চিকেন খাচ্ছি, আদৌ চিকেন খাচ্ছি না, কিন্তু একটা এই খাচ্ছি যাকে বলে। তার মধ্যে একটা পোকা বেরিয়ে গেছে, এই যে পোকাটা আমি দেখাচ্ছি। মানে কিছু বলার নেই। দুপুর বাজে হচ্ছে ডট 3টে, আর ভাত না খেয়ে এখন একটা খাবার অর্ডার করে ফেললো। খাবারের নাম আর বিলটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। আজকে একটা খুব বড় কাজ করে দিচ্ছে আমার হয়ে, এই কাজটা আমিই করি মেনলি। আর পপকর্ন খেতে খেতে এটা দেখা হয়ে গেল। আমি হচ্ছে মেনলি মুভি দেখবো, এখন মুভিটা বাছা হয়নি, তো এটার জন্য মেন লেটটা হলো। আর একে দেখো, এই ব্যক্তিকে দেখো, হ্যাঁ পাক্কা 12টাও বাজে, বাট এর চোখে ঘুম নেই।
দেখ 12টাও বেজে গেল।
Hello guys, welcome my new blog. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি ভালো আছি। আর এখন বাজে পাক্কা 11টা 1, আমি 11টাই ধরলাম। যাই হোক, অনেকক্ষণ আগেই উঠেছি, বাট টুকটাক হাঁটা চলার মধ্যে অনেক কাজ করতে হয়। যেমন খরগোশটাকে বাইরে নিয়ে পুরো সুন্দর করে পরিষ্কার করলাম, আর এখন একটু শান্তিতে বসে আছে, কিন্তু ওর খাঁচায় আপাতত কোনো খাবার দিইনি। তার কারণ ও বাইরে গেলে এমনিও খায় না, ঘরে আসে তাও টুকটুক করে খায়। আর রোদে শাক বা যে জিনিসই দাও না কেন সেটা মানে কিরকম গলা গলা টাইপ হয়ে যায়, শুকিয়ে যায় যাকে বলে। তাই এখন খাবারটা দিইনি, একটু পরে ওকে ঘরে নিয়ে আসবো, তারপর আমার ইচ্ছা আছে ওকে খাবারটা দেওয়া। এখন বাইরে বসে নিয়ে গা হাত পাটা চুলকাচ্ছে। যাই হোক, সকালবেলা চা খেলাম রোদে বসে আছি। এই ফুটেজগুলো নিইনি কেন, সবসময় দিয়ে এরকমই ফুটেজ নিই, তাহলে অন্য ভিডিও দেখাবো কী করে। যাই হোক, আজকে অনেকদিন পর একটু অন্যরকম ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। অনেকদিন সেরকম ভিডিও শেয়ার করা হয় না। এখন মেনলি সকালবেলা ব্রেকফাস্টটা করবো। আজকে নর্মাল একদম ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, সেটা আমি ভিডিওর সামনে শেয়ারও করতে পারি। এবার অনেকদিন ইচ্ছা করছিলো, খাইনি খাইনি, তাই মাকে বললাম আজকে একটু করেই দাও। তো চলো আগে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি সামান্য একটুখানি ঘি দেওয়া ভাত নিয়ে নিয়েছি, লঙ্কা, আর এখানে নিয়ে নিয়েছি পাঁপড় ভাজা।
এটা আজকে আমার সকালবেলা খেতে ইচ্ছা করছে বলে আমি একটু আজব ধরনের ব্রেকফাস্টটা করতে চলেছি। যাই হোক, আর বাইরে নিয়ে যাই, বাইরে আজকে টুকটুক করে কী কাজ করলাম সেটাকে তোমাদের সঙ্গে শেয়ার করি। খাবারটা তো অবশ্যই শেয়ার করলাম। এই ব্যক্তিকে সব খুলে ফুলে এই যে এখানে রেখেছি আপাতত। আর এই যে খাওয়ার জন্য পাকু পাকু করছে, কিন্তু ওকে এখন কিছু দেবো না, বললাম না পরে দেবো। আর এই যে এখানে বসে আমি ছিলাম, চাটা খাচ্ছিলাম, জুতোটাও শুকোতে দিলাম। আর এখানে মেনলি জামা প্যান্টগুলো ঠিকঠাক করে দিয়ে দিলাম। ওখানে কটা জামা প্যান্ট আছে, এখানে কালকে এগুলো ধোয়া হয়েছে, এখনো শুকায়নি, এখন এখন শুকাক। আমি এখন ডাইরেক্ট ঘরে যাই আগে। সকালবেলা একজন উঠে স্টার্টিং হয়ে গেছে, নিজের কাজ বাজে লেগে গেছে, তাই তো?
হুম,
এটা কি করছিস এখন?
পরিষ্কার করলাম।
কি রাখবি এর মধ্যে এখন?
খাবার।
ওই এটা আর কিছু রাখবি নাকি?
হুম।
এটা পরিষ্কার ছিল না?
না, মুছলাম।
ও, আর জুতোগুলো উঠিয়ে রাখবি এর উপরে যখন ঝাড় দিবি।
হুম।
আর এই যে ধোয়া পাকড়া যেন আবার নেমে গেছে। আজকে সেরকম একটা কিছু নেই, তাও আমাদের কিছু না কিছু মেনলি থাকে, মানে পুরো বালতি শূন্য মেনলি হয় না। আর এই দেখো মুছেই যাচ্ছে, মোছা জিনিস মুছেই যাচ্ছে, মুছতে থাক, সমস্যা নেই। অনেকগুলোই আজকে কাজ বাজ হবে। মেন হচ্ছে এই ভিডিও দেখানো হয় না, আজকে সেগুলোই দেখাবো। ঘর ফর ঝাড় দেওয়া হবে, বিছানা তো দেখানোই হয়। আর চলো দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। আর এর কেলোর কীর্তিটা মেনলি আমি ভিডিওতে দেবো, যে ও আজকে কী কী কেলো ঘরে করতে থাকে। এমনকি ও যখন, আমি যখন কাজ করবো তখন ও আমাকে মেনলি ভিডিওটা করে দেবে। চলো যাওয়া যাক। এই যে এত বড় একটা টোপলা কালকে আনলো, সেটা এখন মেন বাইরে নিয়ে যাচ্ছে। কি করতে যাচ্ছে সেটা বাইরে নিয়ে?
ঝাড়তে।
আর মা কোথায় যাচ্ছ?
মাছ বের করতে ফ্রিজ থেকে।
হ্যাঁ যাও। আমি একেও ক্যামেরা করে দিই, আমি একেও ক্যামেরা করে দিই, আমার বেলা কেউ ক্যামেরা করে না।
সত্যি তো বল,
না করিস একটা একটা করে ঝাড়। এটা জানি, ওই খোলার পরে, সেলাই খোলার পরে, করার পরে মেনলি সুতো থাকে।
এর মধ্যে সুতো ভর্তি থাকে। ওই দেখ কত সুতো।
দে আমাকে দে,
ঝাড়তে হবে আরো।
আরও ঝাড়তে হবে।
হুম।
এতক্ষণ আমি কাজ করছিলাম, এখন এই যে এই জনতা কাজ করছে, ওর নাম আজকে।
এতক্ষণ আমি করিনি।
হ্যাঁ আমাকে পুরোটা বলতে দে ভাই। এই যে এখন ও করছে, আগেও করেছে, আমিও করেছি, কিন্তু আমি বললাম না ক্যামেরা ধরা পাইনি কেন, ও করছিল আমিও করছিলাম, কিন্তু আমার এখন শেষ হয়ে গেছে, আর ওর ক্যামেরাটা আমি ধরে দিচ্ছি। দেখলি, বললাম তুই আগের থেকে দেখা, আগের থেকে না শুনেই কথা বলিস। যাই হোক, ও কাজ করতে থাকুক, ততক্ষণে আমি যাই একটু ফল খেয়ে আসি। মা ফলও দিয়ে দিয়েছে, বেদানা লেবু।
নাকি ভিডিও করার কেউ নেই, করে দিচ্ছি তো এখন ভিডিও।
সেটা আমি বললাম বলে তাই, না তো বক্সে গিয়ে বসে গান শুনছি
এইটুখানি গান চালিয়েছি কতদিন বাদে, আমরা কাজের চোটে তো গানই শুনতে পারি না।
না, ভিডিওটা না করলে হবে
বক্সটা পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য গান চালালাম।
সে তো ঠিকই।
আমার এখন কাজ শেষ হয়ে যাওয়ার পর ওর এখন এই মুছছে, ব্যাস তারপর কমপ্লিট কাজ, তারপর ছুটি আমাদের।
আজা আজা, টেবিল ধরতে হবে, টেবিল ধরতে হবে।
কি ঠিক আছে যাচ্ছি, দাঁড়া। কমপ্লিট হয়ে গেছে ঝাড় দেওয়া মোছা। এখন কি খেতে বসেছিস?
পানি ফল, যেমন একটা পোকা। হ্যাঁ,
ইস, 20 টাকার পানি ফলে ঠকায় দিছে।
এই আমার শক্ত।
দাঁত ভেঙে যাবে খুলতে।
আমি পানি ফল খাচ্ছি, ওকে জুম করে দেখা।
ওই যে ওইখানে একজন বসে রয়েছে।
এই যে এখানে এখন বসে আছে, ভাবছে আমি চিকেন খাচ্ছি, আদৌ চিকেন খাচ্ছি না, কিন্তু একটা এই খাচ্ছি যাকে বলে। তার মধ্যে একটা পোকা বেরিয়ে গেছে, এই যে পোকাটা আমি দেখাচ্ছি, এই যে এই একটা বুকের মধ্যে ফুটো, এই একটা পিছনে ফুটো, কিছু বলার নেই। আর একে দেখো বসে বসে আয়েস দিচ্ছে। খাবি এই পোকাটা খা। মাঝে পাক্কা দুটো, আমার অল কাজ ডান, জাস্ট স্নান করাটা হয়নি। সত্যি কথা বলতে আজকে জল প্রচুর খেলাখেলি করলো, সরকারের জল তো, আর যেটা মোটরে সেটা তো প্রচুর ঠান্ডা, ওটা নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না। তাই দেখি গরম জল করে আমি স্নান করতে পারি নাকি, কেননা স্নান না করলে আর ভালো লাগছে না, কেমনটা লাগছে। যাই হোক, তার আগে একটু মার ফুটেজ নিয়ে এসে যে মা রান্নাঘরে কী করছে, এই দেখো, ঘোরাঘুরি করে, দেখো দেখো, একে দেখো ঘোরাঘুরি করে, সিন দেখো।
সাবাস।
এখন মার কাছে আগে যাই। ওই মোটরের জলে ঠিকঠাকভাবে কাজ বাজ করছে, কিন্তু স্নানটা যাই না কি হবে। কিন্তু আজকে কি রান্না করছে এখন?
রুই মাছ আর তেলাপিয়া মাছ মিলিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করবো।
সিদ্ধ করে নিয়েছো? আর ওটা কি ভাজছো, তেলাপিয়া মাছ?
হ্যাঁ, তেলাপিয়া মাছ আর এটা রুই মাছ।
যাই হোক, মা রান্না বান্না করুক, ততক্ষণ আমি স্নান করে আসি। এই যে জনতা একজন, মানে কিছু বলার নেই। দুপুর বাজে হচ্ছে ডট 3টে, আর ভাত না খেয়ে এখন একটা খাবার অর্ডার করে ফেললো। খাবারের নাম আর বিলটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি। এই যে এখান থেকে খাবারটা অর্ডার করা হয়েছে, ডেলিভারি চলে আসলো। আর এই যে নাম আর এই যে দাম, কিছু বলার নেই। ছবিতে দেখিয়েছে এক, চলে আসলো আরেক। এর জন্য কিছু বলার নেই, মনটা আমার ভেঙে গেল, ছিঁড়ে গেল। আর এই একজন ফোন ঘেটেই যাচ্ছে, এর মন আগেই উদাস হয়ে গেছে। দেখি একটা টেস্ট করে। একটা খাবার অর্ডার করে দিল সেই সেম ক্যাফে থেকে। আর এটা হলো নাম, বা বন্ধই হয়ে গেল। আর এটা হচ্ছে দাম।
এটা সেম খাবারটাই আগের দিন খুব ভালো লেগেছিল, তার জন্য আবার অর্ডার করে ফেলেছি।
তা একবার খুলে দেখা জনতাকে।
হ্যাঁ, সেলুটেপ দেওয়া আছে, খুলতে হবে। চিকেন আলা কিফ,
সেমটাই আবার অর্ডার দিয়ে দিয়েছে। ওর এত ভালো লাগে কিছু বলারই নেই।
হ্যাঁ হেভি লাগে,
নে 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 বাবা, তুই খাওয়া স্টার্ট কর।
বিশেষ করে ম্যাশ পটেটোটা সব থেকে বেশি ফেভারিট, এগুলোর থেকেও বেশি।
সব চাইনিজ খাবার বেশি পছন্দ করে বাঙালির থেকে, ওইটা আবার রাশিয়ান খাবার।
এটা রাশিয়ান খাবার।
বেলার মেনুও চলে আসলো। এখানে ভাত, সিম ভাজা, তারপর রুই মাছ, ফুলকপি দিয়ে আলু দিয়ে, যেহেতু সুগারি পেশেন্ট বলে একটাই আলু পড়েছে পাতে। যাই হোক, দুপুরবেলা আগে খেয়ে নি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। 7:45 বাজে, আমি রেডি হয়ে গেলাম। এবার হ্যাঁ, ঘুম থেকে উঠে একটু ভিডিও নেওয়ার দরকার ছিল, বাট না, একটু ল্যাথখড়ের মতো এদিকে এদিকে ঘোরাফেরা করলাম। খরগোশকে মেনলি খাবার দিলাম। আজকে একটা কেলো হয়ে গেছে, মানে ও এদিকে ভিডিও এডিট করছে আর আমি এদিকে ঘুমিয়ে পড়েছিলাম, কারণ পেটটা আজকে খুব ব্যথা করছিল। যাই হোক, মাঝে মধ্যে এরকম করে, সেটা ভাঙিয়ে বলতে পারবো না। তো মেনলি ঘুমিয়ে পড়ার জন্য আজকে খরগোশকে ঢাকা হয়নি। আর বাইরে গিয়ে দেখি 6:45টার সময় ও কাঁপাকাঁপি স্টার্ট করে দিয়েছে, যাকে বলে পুরো কেলো। তারপর ওকে এখন সুন্দর করে ঢেকে আসলাম, না তো দেখতাম কি বরফের ডেলা হয়ে গেছে এরকম একটা। যাই হোক, বেশি কথা বলে ফেললাম। এখন রেডি হয়ে গেছি, আর এখন একটু বেরোবো, দেখি কোথায় যাই। আর মেনলি এখন একটু চা খেতে ইচ্ছা করছে। হ্যাঁ, ঘরে মা বলেছিল যে চা করে দেওয়া, বললাম না, বাইরে তো এমনিও যেতে হবে, কাজ আছে, তো বাইরে গিয়ে চাটা খাবো। আর একজন আমার গাড়ির এখন পর্দা খুলতে গেছে, সেখান থেকে একটু ফুটেজ নিয়ে আসি আগে। যে এই জনতাকে দেখো, আজকে একটা খুব বড় কাজ করে দিচ্ছে আমার হয়ে। এই কাজটা আমিই করি মেনলি, করছে কাজটা। কি আজকে পুরো ঢাকা নিজেকে দেখি, যা এটাকে ঘরে রেখে আয়,
হ্যাঁ, পুরো প্যাকিং। আমার জুতো পরা হয়ে গেছে।
তা আমাকে দিয়ে আমি রেখে আসি।
তাই বলছে রিল্যাক্স করবো।
আমরা ক্যাফে থেকে মেন বেরিয়ে পড়েছি, এই যে আমি আর ও। আর এখানে মেনলি অত ছবি টবি তুলি না, কারণ আমাদের ফোনে এমনি 7000 ছবি হয়ে গেছে, তো আমাদের আর প্রতিদিন ছবি তোলার দরকার নেই। তো চলো এখান থেকে বেরোই, আরও টুকটাক কাজ আছে, তোমাদের সঙ্গে সব ভিউ আস্তে আস্তে শেয়ার হবে, তাই তো?
আমার পুরো মাওবাদী মাওবাদী লাগছে।
হ্যাঁ, আমাকেও তাই সেমলি। শীতকাল আজকে আমি ভয়ই পেয়ে গেছি ওকে দেখে, সিরিয়াসলি।
আমার একটু বেশি পুরো ব্ল্যাক হয়ে গেছে।
যাই হোক, তো চলো যাওয়া যাক। তো দেখলেই ক্যাফেতে আমরা আজকে কীরকম মানে আমি ঠুসে ঠুসে খাচ্ছিলাম, যাই হোক একটু ইচ্ছা করে দেখানোর জন্য মুখে এরকম হামুম করে খেলাম। তার কারণ আছে, অনেক কারণই বলতে পারি, বাট না, ক্যামেরার সামনে মানুষদের ছোট করাটা উচিত না। আর মেনলি অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, বাট না একটু রাত করে ভিডিওটা এন্ডিং হলো, তার কারণ আছে। এই যে এখানে একটা গামলা দেখতে পাচ্ছ, এত বড় এমন একটা জিনিস আছে, সেটা কি সেটা আগে তোমার সঙ্গে শেয়ার করি। যে এটা রাত্রেবেলা আমি করতে গেছিলাম, মানে পপকর্নটা, তাই এত লেট হলো। এই পপকর্ন খেতে খেতে এটা দেখা হয়ে গেল। আমি হচ্ছে মেনলি মুভি দেখবো, এখন মুভিটা বাছা হয়নি, তো এটার জন্য মেন লেটটা হলো। আর একে দেখো, এই ব্যক্তিকে দেখো, হ্যাঁ পাক্কা 12টাও বাজে, বাট এর চোখে ঘুম নেই।
দেখ 12টাও বেজে গেল পাকা। আজকে হেভি সুন্দর করে নিয়ে এসছে, দেখতেও বিশাল সুন্দর লাগছে আর স্মেলটাও হেভি সুন্দর বেরিয়েছে। আগের দিন কটা একটুখানি কালচে কালচে হয়ে পুড়ে গেছিলো বলে খুব টেনশনে ছিল, তারপরেও আজকে খুব সুন্দর হয়েছে।
তাই আজকে পুরো একদম সাদা ফর্সাভাবে করে নিয়ে এসেছি, মানে নিজের ভাবছি যে এত সুন্দর পপকর্ন বানাই আমি, একটা দোকানই খুলে নেবো পপকর্নের। হোক, তো পপকর্ন খেতে খেতে একটু মুভি দেখি, নিজেদের সঙ্গেও সময় কাটাই। যাই হোক, তো আর কিছু বললাম না। কালকে অনেক বড় কাজ আছে, হেডেকের কাজ আছে, হেডেক তোমরা যারা বুঝতে পারবে তারা বুঝে নাও। যাই হোক, কালকেরটা কালকেই বলবো। সকাল সকাল উঠতে হবে আমাদেরকে আবার, কিন্তু যতই সকালে উঠি না কেন রাত্রে ঘুম, মানে বেশি রাত্রে ঘুম পায়, তাড়াতাড়ি ঘুম পায় না। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। আজকের মতো টাটা, গুড নাইট। আর অবশ্যই সাপোর্ট করো, পাশে থাকো। আর ও গুড নাইটে টাটাটা করছে।